এই বেসিক ধরে পড়ার আমি কেন বলছি, আমি বেসিক ধরে পড়ার কথা আমি কেন বলছি, এই জন্য বলছি যে বেসিক ধরে পড়লে একটা ওয়ার্ড আমরা শুধু মুখস্থ করলে হয় না, মুখস্থ করলে হয় না। যেমন আমি বললাম যে বাট, এখানে আমরা যেহেতু বাট শব্দটা উল্লেখ করেছি, বাট শব্দটা আমরা জানি অ্যান্ড, বাট, অর, এটা হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। বাট বাট শব্দটা যে সবসময় কনজাংশনে হবে বিষয়টা এমন না, এদের পজিশন অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হতে পারে। বাটটা কখনো মানে বাট এই একটা ওয়ার্ড মোটামুটি 6 ধরনের পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হতে পারে। 6 ধরনের পার্টস অফ স্পিচ হিসাবে কি হতে পারে, ব্যবহৃত হতে পারে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে 6 ধরনের পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হতে পারে কেমন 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 কেমন, এটা আমরা এখন চলে আসি। তাহলে বাট যদি মুখস্থ করেই শুধু খালি কনজাংশন হিসাবেই যদি আপনি যান তাহলে সেই ক্ষেত্রে হবে না। বাকি যেগুলো সেগুলো আপনি কিভাবে, তাহলে এটার পজিশনগুলো জানতে হবে, পজিশনগুলো জানতে হবে যে নাউনের পজিশন কোনগুলো, অ্যাডজেক্টিভের পজিশন কোনগুলো, হ্যাঁ সেই পজিশন অনুযায়ী সবগুলোকে কি করা হয়, প্রেজেন্ট করা হয়। আশা করি বুঝতে পারছেন। ওকে, তাহলে বাট কনজাংশন আমরা জানি জেনারেলি বাট কনজাংশন, কিন্তু এখানে প্রশ্ন দেওয়া আছে which underline word is a preposition. But conjunction general, but এখানে বলা হয়েছে নিচে এই আন্ডারলাইন ওয়ার্ডগুলোর মধ্যে কোন ওয়ার্ডটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে, প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। দেখেন এখানেও বাট আসছে, এখানেও বাট আসছে, এখানেও বাট আসছে, এখানেও বাট আসছে, প্রত্যেকটা ওয়ার্ডেই বাট। এই ওয়ার্ডে আবার দুইটা, মানে এই সেন্টেন্সে আবার দুইটা বাট আসছে। তাহলে প্রত্যেকটা সেন্টেন্সেই একটা করে বাট ওয়ার্ড আছে। তাহলে কোন সেন্টেন্সে কোনটা কোনটা প্রিপোজিশন হিসেবে হয়েছে, এখানে কোনটা প্রিপোজিশন আমরা সবগুলো একটু ব্যাখ্যা করে পড়বো, ব্যাখ্যার সাথে পড়বো। ব্যাখ্যার সাথে যদি আমরা চারটা যে অপশন আছে চারটা অপশনে যদি ব্যাখ্যা করে পড়ি তাহলে আশা করি এই রিলেটেড আরও যত কোশ্চেনগুলো আছে সবগুলো চলে আসবে ইনশাল্লাহ। বাট এখানে বলা হয়েছে কোনটা প্রিপোজিশন। তাহলে প্রথমটা আমরা দেখি, you are but a child, you are but a child. এখানে কি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে? এখানে কি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে? দেখেন এখানে কি হিসেবে ব্যবহৃত হয়েছে, you are but a child, you are a child. Main কথা ছিল you are a child, তুমি একজন বাচ্চা। এখানে এটা হচ্ছে ডিটারমিনার, এ অ্যান্ড দিকে কি বলা হয়, ডিটারমিনার বলা হয়। ডিটারমিনারের পরে একটা ওয়ার্ড থাকলে, ডিটারমিনারের পরে একটা ওয়ার্ড থাকলে সেটা কি হয়ে যায়, নাউন হয়ে যায়। তাহলে চাইল্ডটা হচ্ছে noun, you are a child, main কথাটা এটা। কিন্তু এখানে বাট অর্থ দিয়েছে অনলির, বাট অর্থ দিয়েছে কি অনলি। কিভাবে আমি বললাম অনলির অর্থ দিয়েছে? ডিটারমিনার এর পূর্বে, অর্থাৎ অ্যাডজেক্টিভ ডিটারমিনারকে অ্যাডজেক্টিভও বলা হচ্ছে, এর পূর্বে যেই ওয়ার্ডটা থাকে সেই ওয়ার্ডটা অ্যাজ ইউজুয়াল হয় কি অ্যাডভার্ব। এই ওয়ার্ডটা কি হয় অ্যাজ ইউজুয়াল অ্যাডভার্ব। আর এখানে যেহেতু অর্থগত দিক থেকেও দিচ্ছে you are but a child, তুমি শুধুমাত্র একজন বাচ্চাই, তাহলে এখানে অনলির অর্থ দিচ্ছে, but that means only. Only যেহেতু অ্যাডভার্ব, সুতরাং অনলি যেহেতু অ্যাডভার্ব, সুতরাং এখানে বাটটা অ্যাডভার্বের জায়গায় বসে অনলির অর্থ দিচ্ছে, সুতরাং এখানে বাটটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে।
এক নম্বর। আচ্ছা, দ্বিতীয় নম্বরে আমরা যাচ্ছি, দ্বিতীয় নম্বরে পরে যাচ্ছি, তৃতীয় নম্বরে আসি। আমরা সব সময় কিন্তু এই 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 ইয়েটা দেখেছি, কিন্তু সব সময় আমরা একদিন দুই দিন না, এটা পর্যাপ্ত টাইম দেখছি যে he is poor but honest, he is poor but honest, he is poor but honest যেখানে বলতেছি ভাই, এই অনেস্টটা দেখেন, এখানে আরেকটা প্রশ্ন দেখেন, অনেস্টটা বলেন তো এখানে অনেস্টটা ওয়ার্ড না সেন্টেন্স? অনেস্ট যেটা আছে এই অনেস্টটা ওয়ার্ড না সেন্টেন্স? অনেস্টটা ওয়ার্ড না সেন্টেন্স? এটা একটু জানাবেন, কমেন্ট করে একটু জানাবেন যে অনেস্ট শব্দটা একটা ওয়ার্ড না সেন্টেন্স এখানে হয়েছে। যদি এই সেন্টেন্সটা আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ হচ্ছে পরিপূর্ণ যেটা ছিল he is poor but he is honest, he is poor but he is honest. আসলে এই সেন্টেন্সটা কি ছিল? He is poor but he is honest. এখন অ্যান্ড বাট অরের পূর্বে এবং পরে সিমিলার জিনিস হয়, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল টেন্সের ইয়ের ক্ষেত্রে এগুলো হয় অ্যাজ ইউজুয়াল, যেটাকে প্যারালিজম বলা হয়। কিন্তু যদি অ্যান্ড বাট অরের আগে এবং পরে, অ্যান্ড বাট অরের আগে এবং পরে যদি একই ভার্ব বা একই সাবজেক্ট যদি হয় কখনো, তাহলে সেই ক্ষেত্রে অ্যান্ড বাট অরের পরেরটাতে এগুলো হজব করা যায় যাচ্ছে। মানে আমরা যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট একটু হজব বলে বেশি বোঝা, উজ্জ্ব করা যায় যাচ্ছে। কি করা যাচ্ছে? উজ্জ্ব করা যাচ্ছে। যার ফলে এখানে হি ইজটা এখানে যেহেতু আসেই, যার কারণে হি ইজটা এখানে উজ্জ্ব করা হয়েছে, গোপন করে দেওয়া হয়েছে। তাহলে যার কারণে সেন্টেন্সটা এখন হয়ে গেছে কি, he is poor but honest, he is poor but honest. তাহলে যেহেতু দুইটা সেন্টেন্সকে এটা সংযুক্ত করছে, বাট শব্দটা দুইটা সেন্টেন্সকে সংযুক্ত করছে, সুতরাং এই বাটটা হচ্ছে একটা কনজাংশন হিসেবে কাজ করছে। কোন কনজাংশন হিসেবে কাজ করছে? কোঅর্ডিনেট কনজাংশন হিসেবে কাজ করছে। এখন একটা কথা বলবেন, he is poor but honest, he is poor but honest, বলা যাবে এটা কোন সেন্টেন্স? সিম্পল, কমপ্লেক্স না কম্পাউন্ড? সহজে এগুলো সহজে ক্লাসগুলো নেওয়া হবে ইনশাল্লাহ। তাহলে এখানে যেহেতু দুটো সেন্টেন্স সংযুক্ত করছে, যার কারণে এই বাটটাকে কি বলা হচ্ছে? কনজাংশন হিসেবে কাজ করছে। আর যদি কনজাংশন, কোঅর্ডিনেট কনজাংশন কোনো সেন্টেন্সের মধ্যে থাকে, তখন এই পুরা সেন্টেন্সটাকে বলা হয় কম্পাউন্ড সেন্টেন্স। কি বলা হয়? কম্পাউন্ড সেন্টেন্স বলা হয়। আশা করি বুঝতে পারছেন। ওকে, এখন আমরা আসি পরেরটাতে। এখানে আবার দুইটা বাট আছে, but me no buts, but me no buts. তার প্রথমটাতে দেখলাম বাট আমাদের হচ্ছে কি, বাট আমাদের প্রথমটা যেটা হচ্ছে বাট হচ্ছে এখানে অনলি অর্থ দিচ্ছে অ্যাডভার্বে কাজ করতেছে। দ্বিতীয়টাতে আমরা যদি আসি, বাটটা কনজাংশন, তৃতীয়টাতে সি নাম্বার যেটা, বাটটা কনজাংশন হিসাবে কাজ করতেছে। তাহলে এখানে বাটটা কি হিসাবে কাজ করতেছে? দেখেন এখানে আমরা জানি সেন্টেন্সের শুরুতে আছে, সো এখানে অন্য কোনো কিন্তু আর ভার্ব নাই, সুতরাং এখানে বাটটাই ভার্ব হিসাবে কাজ করছে। বাটটাই কি হিসেবে কাজ করছে? ভার্ব হিসেবে কাজ করছে। তাহলে ভার্ব হিসেবে কীভাবে কাজ করলো? আচ্ছা, বাট মানে এখানে কিন্তু কিন্তু করা, বাট মানে কি এখানে কিন্তু কিন্তু করা। বাট মি নো বাটস, আমাকে কিন্তু কোনো কিন্তু কিন্তু করো না। এখানে ইম্পারেটিভ সেন্টেন্স হিসাবে ভার্ব ব্যবহার হয়েছে, বাটটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। সুতরাং এখানে যদি ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে বাটটা কি হয়েছে? ভার্ব। পরেরটাতে আসেন, আমরা জানি নো, নো কোন parts of speech, no কোন পার্টস অফ স্পিচ জানা আছে কারো? একটু জানাতে হবে ভাই, নো কোন পার্টস অফ স্পিচ একটু জানাতে হবে। নোটা হচ্ছে ডিটারমিনার, যে নোটা কি ডিটারমিনার। তাহলে নো যদি ডিটারমিনার হয়, আমরা জানি ডিটারমিনারের পরে একটা যদি ওয়ার্ড থাকে তাহলে সেই ওয়ার্ডকে বলা হয় নাউন। তাহলে ডিটারমিনারের পরে নাউন অথবা প্রোনাউন বসে, অ্যাজ ইউজুয়াল নাউন। তাহলে নাউনের খালাতো হিসেবে প্রোনাউন বসে। তাহলে হচ্ছে নো যেহেতু ডিটারমিনার, ডিটারমিনারের পর একটা ওয়ার্ড থাকলে সেটা কি হয়? নাউন হয়। কি হয়? নাউন হয়। সুতরাং এই যে বাটটা এখানে নাউন হিসেবে হয়েছে, তাহলে ভাই এখানে বাট হয়েছে অ্যাডভার্ব, এখানে বাট হয়েছে কনজাংশন, এখানে বাট হয়েছে ভার্ব, এখানে বাট হয়েছে কি নাউন। তাহলে দেখেন আমরা কয়টা অলরেডি চারটা ব্যবহার করে ফেলছি। বাটের কয়টা ব্যবহার করলাম? বাটের অলরেডি চারটা ব্যবহার করে ফেলছি। আর একটা, তাহলে এখানে চাইছে কি প্রিপোজিশন, প্রিপোজিশন এখনো পড়ছি, প্রিপোজিশন এখনো পড়ছি না, পড়া হয়নি। সুতরাং এই যে একটা যেহেতু অপশন বাকি আছে, সুতরাং এই নান বাটের বাটটাই কি প্রিপোজিশন বাট। একদম সহজে মনে রাখবেন, এত বোঝার দরকার নেই। নান বাট, নান বাট, এই যে নান বাটের যে বাটটা, এই বাটটাকেই কি বলা হচ্ছে? প্রিপোজিশনাল বা প্রিপোজিশন বলা হচ্ছে। ক্লিয়ার? Prepositional but. কারো কোনো সমস্যা আছে? আশা করে থাকার কথা না। পরেরটাতে আসি। দেখেন ঠিক এইটা আমরা ব্যাখ্যা করে পড়ছি। এইটা ব্যাখ্যা করে পড়ার কারণে আমাদের উপকারটা কি হলো? এই ব্যাখ্যা করে পড়ার কারণে ঠিক দুই নম্বর অন্য জায়গায় আরেকটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে কি বাট মি নো বাটস, অর্থাৎ এটার যে ডি নাম্বার যে অপশনটা ছিল সেই ডি নাম্বার অপশনটাই অন্য আরেক জায়গায় এটা চলে আসছে। এবং আসার পরে এই যে লাস্টের যে বাটস আছে, এই বাটসে ইয়ে করা হয়েছে, আন্ডারলাইন করে বলা হয়েছে যে এটা কোন পার্টস অফ স্পিচ। এখন বলেন, আমি বলবো না এটা, ভাই কমেন্ট করে জানাবেন এটা সবাই, হ্যাঁ, যে এই বাটটা ওখানে আমি কি বলেছিলাম, এই বাটটা কি হয়েছে, তাহলে এই বাটটা কি জানাতে হবে। হ্যাঁ, কতটুকু মনোযোগ সহকারে ক্লাস করতেছেন দেখতে চাই, এটা জানাতে হবে যে এই বাটটা কি হয়েছে।
কারণ এক্ষুনি কিন্তু ব্যাখ্যা দিয়ে আসছি, এখানে এক্ষুনি ব্যাখ্যা দিয়ে আসছি। তাহলে এবারটা কি হয়েছে এখানে? যারা পরেও লাইভ দেখবেন, আমরা তো আসলে আনএক্সপেক্টেডলি এইভাবে হয়ে যাচ্ছে, আর যারা পরেও লাইভ দেখবেন অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আশা করি জড়তা ভয় যেটা থাকবে, ভুল হতে পারে, that could be, আমারও ভুল হতে পারে, সবারই ভুল হতে পারে, that could be. So এগুলো শেয়ার করতে হবে। তাহলে এটা আমি 2 নাম্বার দিচ্ছি না, 2 নাম্বার আমি অ্যান্সার দিচ্ছি না। 3 নাম্বারে আসি। ইসলামী বিশ্ববিদ্যালয় আগে আসছে, হ্যাঁ গতবার মেডিকেল আসছে, এইটাই এই প্রশ্নটা হুবহু এই প্রশ্নটাই আসছে। There is no mother but loves her child, there is no mother but loves her child. যদিও বা বিভিন্ন আলিমুলামা বা বর্তমান যারা ইংলিশ নিয়ে অলওয়েজ কাজ করতেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন টিচার্স, বিভিন্ন স্যারেরা এইটা নিয়ে একটু মতভেদ করেছে, বাট যত জায়গায় দেখেছি মোটামুটি বেশিরভাগই আসছে যেটা অ্যান্সার সেটা আমি দিচ্ছি। There is no mother but loves her child. পৃথিবীতে কোনো মা নেই যে তার বাচ্চা কি করে না, ভালোবাসে না। ভাই এটা মেন যেটা ছিল, there is no mother who doesn't love her child. বাটের মধ্যে কি ঢুকাই আছে? Who doesn't লাভ। বাটের মধ্যে কি লেখা আছে? Who doesn't লাভ। ভাই হুটা কোন পার্টস অফ স্পিচ? হুটা কোন পার্টস অফ স্পিচ? হ্যাঁ, হু হচ্ছে এখানে দুইটা সেন্টেন্সকে যুক্ত করছে, কারণ এরপরেও কি আছে? ফাইনাইট ভার্ব আছে, পূর্ব ফাইনাইট ভার্ব আছে। ঠিক দুইটা সেন্টেন্সকে হ্যাঁ হু, হুম, which, what, এই চারটা ছয়টা জিনিস যদি যুক্ত করে, কাউকে যুক্ত করে, কাউকে যদি যুক্ত করে এবং ঠিক তার পূর্বে যদি একটা নাউন থাকে, পূর্বে যদি একটা নাউন বা প্রোনাউন থাকে, তাহলে এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। কি প্রোনাউন? Relative pronoun. ঠিক এই রিলেটিভ প্রোনাউনের জায়গায় কি আসছে? বাট আসছে। কি আসছে? বাট। তার মিন বাটটা পরিপূর্ণ একটা রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে, এবং রিলেটিভ প্রোনাউন that means এই যে হু অ্যাজ ইউজুয়াল এই সিস্টেমে যে বাক্যগুলো আছে সেটাতে ডাজন্ট দিয়ে যেহেতু আছে, ডাজন্ট, who doesn't, এখানে শুধু লাভ আছে দেখেন পজিটিভ, তাহলে হু ডাজন্টের পরিপূর্ণ অর্থ দিচ্ছে কে? এখানে হচ্ছে কি এটা বাট। সুতরাং যার কারণে এটাকে নেগেটিভ রিলেটিভ বলা হয়েছে। তবে অনেকে কনজাংশনও বলছে, হ্যাঁ কনজাংশনও হবে, কনজাংশন হবে, তবে স্পেসিফিকভাবে যেহেতু দুটো সেন্টেন্সকে যুক্ত করছে অবশ্যই কনজাংশন, স্পেসিফিকভাবে দুইটা সেন্টেন্সকে যুক্ত করছে এবং তার পূর্বে নাউন বা প্রোনাউন আসছে, who, whom, which, was, that, এইগুলো যেগুলো আছে সেইগুলো অ্যাজ ইউজুয়াল রিলেটিভ প্রোনাউন হয়। আর যেহেতু নেগেটিভের অর্থ প্রদান করছে এখানে, যার কারণে নেগেটিভ রিলেটিভ হচ্ছে।
আশা করি বুঝতে পারছেন। দেখেন সহজে প্রিপোজিশনের পরে যদি কোনো কেউ থাকে তাহলে সেটা নাউন হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে এখানে অ্যাবভটা নাউন, সেক্ষেত্রে অ্যাবভ এখানে কি নাউন, সহজ হিসেব। নিচেরটাতে আসি, the moral law is above the civil law. দেখেন তাহলে এখানে কোন পার্টস অফ স্পিচ, অ্যাবভটা এখানে কোন পার্টস অফ স্পিচ হিসাবে ব্যবহৃত হয়েছে? নাউন বসে চারটা জায়গায় বা পাঁচটা জায়গায়, চারটা জায়গায় সাবজেক্টের জায়গায়, অবজেক্টের জায়গায়, প্রিপোজিশনের পরে, কমপ্লিমেন্ট হিসেবে এবং ডিটারমিনারের পরে। আরেকটা হচ্ছে অ্যাপোজিটিভ, অ্যাপোজিশন হিসেবে। এইগুলো কোনো কিছুই কিন্তু এখানে হয়নি। সুতরাং অ্যাবভ এখানে উপরে আমরা যেহেতু নাউন বলেছি, বাট এখানে নাউনটা না, সুতরাং নাউন না। দুই নম্বর adjective. Adjective as usual noun এবং প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। এখানে অ্যাবভটা এসে কি নাউন বা প্রোনাউন সম্পর্কে কোনো অতিরিক্ত তথ্য প্রদান করছে? প্রদান করে নাই, সুতরাং এখানে অ্যাডজেক্টিভও নাউন। আর অ্যাডভার্ব কখন হবে? নাউন প্রোনাউন ছাড়া বাকি যত পার্টস অফ স্পিচ আসে সবগুলাকে যদি ওইগুলা যে কোনো কাউকে যদি নাউন প্রোনাউন ছাড়া যদি মডিফাই করে বা অতিরিক্ত তথ্য প্রদান করে, মডিফাই যেটা বলতে আমরা বোঝাচ্ছি সেটা হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদান করা, সেটাকে বলা হচ্ছে কি অ্যাডভার্ব। তাহলে এটা ওটাও না, অ্যাডভার্বও না, সুতরাং এটা কি হচ্ছে? প্রিপোজিশন। প্রিপোজিশন কিভাবে হচ্ছে? আমরা জেনারেলি যেরকম সেন্টেন্সগুলো দেখছি না, I am in the room, হ্যাঁ, ডিটারমিনার, এই যে ডিটারমিনার, তারপরে নাউন, ডিটারমিনার নাউনের পূর্বে অ্যাজ ইউজুয়াল প্রিপোজিশন বসে, এটা হচ্ছে লিঙ্কিং ভার্ব যখন হয়। Analyze the above sentence, analyze the above sentence. Sentence কি বলেন তো? তাহলে এখানে অ্যাবভটা কোন পার্টস স্পিচ হয়েছে? এখানে কি প্রিপোজিশন হয়েছে? এখানে কি প্রিপোজিশন হবে? দেখেন কতটা হেজিটেশন। এগুলা বিষয় হচ্ছে যে আমরা যদি বুঝে না পারি, আজকে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বুঝে অল্প যে কয়টা জিনিস আমাদের আছে এই জিনিসগুলো আমাদের বুঝে পড়তে হবে। পার্টস অফ স্পিচের বেশ সবগুলো পড়তে হয় না, পার্টস অফ স্পিচের বিশেষ করে চারটা, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব, এই চারটা স্পেশালি। আচ্ছা, আর বাকিগুলো তো এমনি মুখস্থ পারা যায়, প্রোনাউনগুলো মুখস্থ রাখলে হয়ে যায় মোটামুটি। ঠিক ডিটারমিনার, দা হচ্ছে ডিটারমিনার, ডিটারমিনারের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে, ডিটারমিনারের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে, ডিটারমিনারের পরে একটা ওয়ার্ড হচ্ছে নাউন, দুইটা ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ নাউন। তাহলে সেই ক্ষেত্রে একদম সংক্ষেপে সহজে বলে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে কি নাউন সেন্টেন্স, একটা নাউন, ডিটারমিনার এবং নাউনের মাঝখানে যে সেন্টেন্সটা হয় সেই সেন্টেন্সটাকে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এখানে এই অ্যাবভটা হয়েছে অ্যাডজেক্টিভ হিসেবে। অ্যাবভটা কি হিসেবে হয়েছে ভাই? অ্যাডজেক্টিভ হিসেবে হয়েছে।
কারো কোনো সমস্যা আছে কিনা জানাতে হবে, কারো কোনো সমস্যা থাকলে জানাতে হবে। ঠিক এখানে যেই সকল আমি অপশান বা যেগুলো কোশ্চেন বিভিন্ন বিগত সালে আসছে, যেগুলা 4-5টা কোশ্চেন দেখলাম, এই 4-5টা কোশ্চেনের যেগুলো মানে ইয়ে ছিল, এই 4-5টা কোশ্চেনেই দেখেন এই একটা প্রশ্নের আবার অপশানে দিয়ে দিয়েছে। এই একটা উপরে যে চারটা কোশ্চেন আমরা দেখেছি, এই চারটা কোশ্চেনের যে ইয়েটা ছিল কোশ্চেনটা, এই সবগুলা এক একটা অপশানে দিয়ে দিয়েছে এখানে। এই কোশ্চেন আবার ঘুরে ঘুরে ওইগুলাই প্রশ্ন আসে, ঘুরে ঘুরে ওইগুলাই প্রশ্ন আসে। সুতরাং আমরা যদি বিগত সালের বিষয়গুলো ধরে যেগুলো আসে এগুলো ধরে ধরে যদি পড়তে পারি, তাহলে ইনশাল্লাহ এমনিতেই কমন চলে আসবে। এত আহামরি অত কিছু জানার দরকার নেই। মুখস্থ পাঠগুলা হ্যাঁ করে রাখতে হয়, না হলে অনেক টাফ, আর মুখস্থ করাটাও অনেক টাফ, যেহেতু অ্যাজ ইউজুয়াল এই জিনিসগুলোতে পূর্ব ওইভাবে পরিচিত হয় না, কোনো রকম একাডেমিকটা পাশ করলে হয়ে যাচ্ছে বা একাডেমিক একটা ভালো রেজাল্ট করলে হয়ে যাচ্ছে, বোঝার এত দরকার হয় না। নিচেরটা which sentence use as a preposition, preposition হিসাবে আমরা ভাই প্রিপোজিশন হিসাবে ব্যবহার করছি না, প্রিপোজিশন হিসাবে ব্যবহার করছি না। অ্যাবভটা কোথায় প্রিপোজিশনে ব্যবহৃত হয়েছে? হ্যাঁ, প্রিপোজিশন হিসাবে আপনারা এটা অ্যান্সার দিবেন। বাকিগুলো কোথায় থেকে হয়েছে সেটা আমরা দেখি, বাকিগুলো কোথায় থেকে হয়েছে সেটা আমরা দেখি। দেখেন as usual preposition, as usual preposition, হেভেন্সটা কোথায়, হেভেন্সটা কোথায়? অ্যাবভ, উপরে, ঠিক আছে। The heavens are above, above উপরে, স্থান বোঝাচ্ছে। অথবা সচরাচর যে প্রিপোজিশনটা আছে সেই প্রিপোজিশন যদি সেন্টেন্সের শেষে বসে, সেই সেন্টেন্সের শেষে বসলে, সেন্টেন্সের শেষে ভার্বের পরে সেন্টেন্সের শেষে যদি বসে, তাহলে সেই ক্ষেত্রে সেটা অ্যাডভার্ব হিসেবে কাজ করে। তাহলে এখানে আমরা দেখতেছি অ্যাবভটা কী হিসেবে কাজ করছে? অ্যাডভার্ব হিসেবে কাজ করছে। ওটাতে যাচ্ছে না, ওটা আপনারা দিবেন। অ্যানালাইজ the above sentence, এটাও কিন্তু আমরা বলে আসছি, যেহেতু ডিটারমিনারের পর দুইটা ওয়ার্ড, তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে noun. Our blessings comes from above, preposition, preposition পরে একটা ওয়ার্ড সেটা নাউন আমরা বলছি। তাহলে এটা কি, এটা কি অ্যাডজেক্টিভ, এটা কি অ্যাডভার্ব, এটা কি নাউন। তাহলে ওটা কি হবে সেটা আপনারা অ্যান্সার দিয়ে দেবেন। ভার্ব থেকে যে সকল কোশ্চেনগুলো আসে সবচাইতে বেশি ভার্ব থেকে কোশ্চেন আসে transitive, intransitive, finite, non finite, মানে এইটুকু বেশি আসে না, ভার্ব থেকে বেশি আসে না। Which of the following is not a type of incomplete verb? আমাদের লাইফ বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর ব্যাখ্যায় অত যাচ্ছে না। আমাদের আগামী যে লাইভগুলো হবে এগুলা বিগত সালের কোশ্চেনগুলো ধরে ধরে সেটার উপর ব্যাখ্যা, এবং এইগুলা খুব মানে সংক্ষেপ সংক্ষেপ লাইভ হবে, যাতে আমাদের দেখতে পরবর্তীতে সহজ হয়। কারণ আমরা সবাই তো লাইভ দেখি না, লাইভ পরবর্তীতে আবার দেখা হয়। হ্যাঁ, তো বিভিন্ন সিস্টেম আছে এখন, কিন্তু সবাই একটু স্পিড দিয়ে দেখে, স্পিড দিয়ে দেখে যে এত সময় নিয়ে দেখার সুযোগ নেই। ভাই, যার যেভাবে সুযোগ হবে দেখে নেবেন। ওকে, তাহলে এখানে বলা হয়েছে the following, নিচের কোনটা is not a type of incomplete verb, নিচের কোনটা ইনকমপ্লিট ভার্ব না। বাই ইনকমপ্লিট ভার্ব আর কমপ্লিট ভার্ব কি? ইনকমপ্লিট ভার্ব আর কমপ্লিট ভার্ব কি? এটা উইথিন শর্ট টাইম ক্লাস ছাড়া হবে আমাদের জিরান্ড পার্টিসিপলের ক্লাস। এই ক্লাসে আমরা এখানে কিছুটা আলোচনা করেছি। The boy went mad, ছেলেটি পাগল হয়ে গেল। ভার্বের সবচেয়ে সহজ একটা বিষয়। ভার্ব জেনারেলি আমরা এখানে দুইটা দেখলাম, একটা হচ্ছে যদি অবজেক্ট প্রয়োজন হয় তারপরে মানে অবজেক্ট প্রয়োজন হয় তাকে তো ট্রানজিটিভ ভার্ব, আর একটা হচ্ছে অবজেক্ট প্রয়োজন হয় না তাকে বলা হচ্ছে কি ইনট্রানজিটিভ ভার্ব। আর একটা ভার্বেরই আছে, সেটা হচ্ছে যদি ঠিক ভার্বের আগের অংশ এবং পরের অংশ একই ব্যক্তি বস্তু একই জিনিস হয়, যেমন বয়জে পাগল সে, সুতরাং এই ভার্বকে বলা হয় লিঙ্কিং ভার্ব। Linking verb. তাহলে এখানে ট্রানজিটিভ না, ইনট্রানজিটিভও না, তার লিঙ্কিং। স্টেটিভ ভার্ব যেগুলো উপলব্ধি করে নিতে হয়, যেগুলো বা যার বাহ্যিক কাজগুলো দেখা যায় না, স্টেটিভ ভার্ব যার বাহ্যিক কাজগুলো দেখা যায় না, যেমন লাভ, হেট, থিঙ্ক, সি, এই যে কাজগুলো যেটা বলা হচ্ছে নন কন্টিনিউয়াস ভার্বকে অপর নাম হচ্ছে স্টেটিভ ভার্ব, যেগুলো বলা হচ্ছে অ্যাজ ইউজুয়াল। এগুলো বাহ্যিক কাজ দেখা যায় না, কাজ হয় বাট বাহ্যিক দেখা যায় না। এখানে আরেকটা প্রশ্ন বলা হয়েছে, am in class 12, am in class 12, আমি 12 নাম্বার ক্লাস, 12তম ক্লাসে পড়ি, তাই না? এখানে অ্যামটা কোন কোন verb? Cognate verb. Cognate verb that means যেই ভার্বে থেকেই অবজেক্ট নির্গত হয়, যেমন I sleep a sound sleep, I dreamed a good dream. Dreamed verb আছে, সেখান থেকে আবার ড্রিম অবজেক্ট বের হয়েছে, সুতরাং তখন এটা কগনেট ভার্ব। ফ্যাক্টরি ভার্ব যার অবজেক্ট দ্বারা পরিপূর্ণ হয় না, যেমন I elect হিম, আমি তাকে কি করলাম, নির্বাচন করলাম। কি নির্বাচন করলাম? এই অবজেক্ট থাকা সত্ত্বেও অবজেক্ট দ্বারা পরিপূর্ণ অর্থ প্রকাশ করে না, অবজেক্টের আবার কমপ্লিমেন্ট হিসেবে কিছু দিতে হয়, যেমন I elect him as a chairman বা আ চেয়ারম্যান বা ক্যাপ্টেন। এই যে আ ক্যাপ্টেন হিমের পরিপূরক হিসাবে বসে, অবজেক্টের পরিপূরক হিসাবে যখন বলবে সেটাকে বলা হয় স্টেটিভ ফ্যাক্টরি ভার্ব। অক্সিলারি ভার্ব তো আমরা জানি, am is are was were be been being, এইগুলো যেগুলো আছে, do does did have has had modals, এগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব, ঠিক আছে, অক্সিলারি ভার্ব। বাট ভাই অক্সিলারি ভার্ব কখন হবে? যখন আরেকজনকে সাহায্য করবে, আরেকজনকে কী করবে? সাহায্য করবে। তাহলে সুতরাং এটা অক্সিলারি ভার্ব না, অন্য কোনো এরপর ভার্ব নাই, সুতরাং এটা কী ভার্ব? Principal verb. অর্থাৎ বাক্যে যদি একটাই ভার্ব থাকে, বাক্যে যদি একটাই ভার্ব থাকে সেটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব।
আশা করি বুঝতে পারছেন। জাস্ট আজকে ওইভাবে শুধু ইবির কোশ্চেন না, বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন আমরা জাস্ট সলভ করার চেষ্টা করলাম। ভুলভ্রান্তি অবশ্যই ধরিয়ে দিবেন, আমরা যেহেতু <laughs> মানুষ মাত্র ভুল হতে পারে, যারা অভিজ্ঞ আছেন অবশ্যই ভুল ধরিয়ে দিবেন। তো অতি সহজে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। কেন চেষ্টা করছি? যাতে ইংলিশটা আপনি কঠিন না মনে করেন। এখানে আমরা কিন্তু এই যা আলোচনা করলাম, দুই একটা প্রশ্ন সলভ করলে বাকি সব প্রশ্নগুলোই কিন্তু অনায়াসে পারা যায়। সব প্রশ্নগুলোই কি অনায়াসে পারা যায়। ওকে ভাই, তাহলে কারো কোনো কি সমস্যা আছে? আজান হয়ে গেছে, আমাদের অবশ্য শেষ করা দরকার, we have to finish. ইনশাল্লাহ আমাদের সামনে এই যে আমাদের পেজ বা গ্রুপ যেগুলো দেখলাম, Abdullah Al Bakee এবং আরমান্স এবং Abdullah Al Bakee, এইগুলো ইয়েতে আমাদের কি করা হবে, এগুলো সামনে এই যে Abdullah Al Bakee এই পেজ থেকে আসা হবে আমাদের ধর্মতত্ত্বের ক্লাসগুলো। তারপরে হচ্ছে আমাদের আরমান্স এই যে আরমান্স, হ্যাঁ, এটা এই পেজ থেকে মানে ইয়ে থেকে আমাদের আসা হবে। তারপরে আমাদের ইউটিউব চ্যানেল, এই যে ইউটিউব চ্যানেল Abdullah Al Bakee, ও ফেসবুক পেজ এটা, আচ্ছা, তাহলে ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দুই জায়গা থেকে আসা হবে।
না, এটা ফেসবুক পেজ।
তবে ফেসবুক পেজে আপনারা লাইভ কমপ্লিটলি। ওকে, তাহলে এটা হচ্ছে ফেসবুক পেজ Abdullah Al Bakee, এখান থেকে আমাদের থিওলজির মোটামুটি এখন ক্লাসগুলো নেওয়া হবে এবং আরমান্স পেজ থেকে দুই জায়গা থেকে নেওয়া হবে। ইংলিশে স্পেশালি আমাদের এখান থেকে নেওয়া হবে। আর এগুলো মোটামুটি ইনশাল্লাহ কারো যদি কোনোভাবে কোনো সমস্যা থাকে আজকের ক্লাসে বলতে পারেন, আগামী দিন ইনশাল্লাহ আবারও জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।